নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন টিপসগুলি দেখে নিই। এখানে আমি নিয়েছি একটি প্লাস্টিকের বাটি বা পাত্র, তার মধ্যে কিছুটা তুলো নিয়ে নিয়েছি। এবার আমি নিয়েছি উজালা। তুলোর ঠিক মাঝখানটায় আমি কয়েক ফোঁটা উজালা এইভাবে দিয়ে দিলাম। একটি কাঠির সাহায্যে এইভাবে উজালাটাকে তুলোর মাঝখানে এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা অনেক সময় অনেক কাগজে আমাদের আঙুলের ছাপ দিতে লাগে, বাড়িতে হয়তো স্ট্যাম্পটা শেষ হয়ে যায় কালি, সেক্ষেত্রে তুলোর মধ্যে উজালা দিয়ে এইভাবে স্ট্যাম্পের কালি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। যে কোনো ফর্মে হোক, কাগজে হোক, আপনাদের আঙুলের ছাপ দেওয়ার থাকলে খুব সহজেই আঙুলের ছাপটা কিন্তু বসে যাবে। এর জন্য কোনো রকম সমস্যায় আপনাদের পড়তে হবে না। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে একবার হলেও দেখবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি চিনির কৌটো। অনেক সময় বাচ্চারা দেখা যায় যে চিনিটার ঢাকনা ঠিকমতো আটকায় না, আমরাও অনেক সময় বেখেয়ালে ঢাকনা আটকাই না, চিনিটার মধ্যে ভেজা ভেজা ভাব চলে আসে, এমনকি পিঁপড়ে ধরে যায়। তাই চিনির ঢাকনায় আমরা যদি এরকম ধরনের কোনো প্যাকেট, এখানে আমি সুজির প্যাকেট নিয়েছি, সুজির প্যাকেটটাকে আমি এখানে কি করছি, এইভাবে দেখুন গোল করে কেটে নিচ্ছি। এটা শুধু চিনির জন্য নয়, যে কোনো কৌটোর ঢাকনায় যদি এইভাবে লাগিয়ে নেন, ঢাকনাটা যদি লুজও থাকে, প্যাচ কেটে যায়, তাও কিন্তু আপনাদের ভেতরে থাকা চিনিটা ভালো থাকবে বা খাবারটি ভালো থাকবে। পরের যে টিপসটি, এই ধরনের ননস্টিকের কড়াই বা বাসন আমরা ব্যবহার করি, অনেক সময় দীর্ঘদিন ব্যবহার করতে করতে কড়াইয়ের হ্যান্ডেলটা কিন্তু ঢেলা হয়ে যায়। তাই আমাদের অনেকের বাড়িতে স্ক্রু ড্রাইভার থাকে না হাতের কাছে, সেক্ষেত্রে নেল কাটার কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। নেল কাটারের ভেতরের এই অংশটা যদি আমরা খুলে নিয়ে এইভাবে ঘোরাতে থাকি, দেখুন কত সহজেই কোনো রকম স্ক্রু ড্রাইভার ছাড়াই আমরা কিন্তু এই যে ননস্টিকের কড়াইয়ের যে হ্যান্ডেলটা ঢেলা হয়ে গেছে এটাকে টাইট দিয়ে নিতে পারবো। ছোট্ট এই টিপসটি আশা করছি আপনাদের একটু হলেও কাজে লাগবে, আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। বাড়িতে কোনো ছেলে মানুষ বা কোনো স্ক্রুড্রাইভার না থাকলে কোনো সমস্যা হবে না, নিজেরাই কিন্তু একটি নেল কাটার দিয়ে এইভাবে যে কোনো কড়াই হোক পাত্র হোক হ্যান্ডেলটাকে টাইট দিয়ে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় হয় বাড়িতে হয়তো আগের দিনে দুদিনের বাসি ভাত থাকে, সামান্য পরিমাণ ফ্রিজে রেখে দিই। এবার এই অল্প পরিমাণে ভাত হাঁড়িতে দিলেও অনেকটা বড় একটা হাঁড়ির প্রয়োজন, তাই কিভাবে খুব সহজে গরম করে নিতে পারবো। ছোট্ট একটি টিফিন কারির মধ্যে আমি ভাতটাকে এইভাবে ভরে নিয়ে ঢেকে নিলাম ঢাকনাটা।
গ্যাসের ওপর একটি পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা যখন হালকা গরম হয়ে যাবে, এই টিফিন কৌটোটাকে, ভাতের টিফিন কৌটোটাকে আমি এইভাবে জলের মধ্যে দিয়ে 1 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে নেব। জলটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখন জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, টিফিন কৌটোটাকে আমি বের করে নিয়েছি। ভাতটা একেবারে টাটকা ফ্রেশ ভাতের মতো নরম হয়ে যাবে, এমনকি কেউ বুঝতেই পারবে না বাসি ভাত, কোনো বড় পাত্র নেওয়ার প্রয়োজনই পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ঝাঁটা নিয়ে। এই ধরনের ফুলঝাড়ু আমরা প্রত্যেক বাড়িতেই ব্যবহার করি ঘর ঝাড় দেওয়া বা পরিষ্কার করার জন্য। কিন্তু আমরা অনেকেই আছি ঝাঁটাটাকে ঘর ঝাড় দেওয়ার পর কি করি, কোথাও হয়তো আমরা দাঁড় করিয়ে রাখি। এইভাবে দাঁড় করিয়ে রাখলে ফুল ঝাড়ুর নিচের দিকের ফুলঝুলো বাঁকা হয়ে যায়, এমনকি সেই জায়গা থেকে ফুল ঝাড়ুটা ভেঙে যেতে শুরু করে। আর একটি ঝাঁটার এখন অনেকটাই দাম, তা কিভাবে রাখলে ফুল ঝাড়ুটা ভাঙবে না, ভালো থাকবে? ঝাঁটার হ্যান্ডেলের দিকে ছোট্ট ছিদ্র থাকে, আর আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক মেটালের চুড়ি থাকে, যে চুড়িগুলো ব্যবহার করি না, বেঁকে যায়, নষ্ট হয়ে যায়। সেরকমই একটি চুড়ি নিয়েছি আমি। দেখুন চুড়িটাকে কি করব, আমাদের না চুড়িটাকে কেটে নিতে হবে। এখানে আমি একটু বাঁকিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, তো ভাঙছিল না। আমি নেল কাটার দিয়ে এইভাবে মেটালের চুড়িটাকে দেখুন কেটে নিলাম। কেটে নেওয়ার পর যে আমাদের ফুলঝাড়ুর ছিদ্রটা আছে না, ছিদ্রর মধ্যে এইভাবে ঢুকিয়ে আমি কি করব, যে চুড়িটার বাকি অংশটা আছে এই জায়গাটা পেঁচিয়ে দেব। আপনারা এখানে কিন্তু কোনো রকম সুতোও ব্যবহার করতে পারেন। সুতোর সাহায্যে এইভাবে হ্যাং করা যাবে বা চুড়ির সাহায্যেও হ্যাং করে রাখতে পারবেন। যখন এই ঘরটা আমাদের ঝাড় দেওয়া হয়ে যাবে, আমাদের বাড়িতে যেখানে পেরেক পোতা আছে সেই জায়গায় আমরা যদি এইভাবে হ্যাং করে রেখে দিই ফুল ঝাড়ুর, তাহলে যে নিচের দিকে সুতোগুলো আছে বেঁকবে না, এমনকি অনেক দিন ফুল ঝাড়ুটা আমরা ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের পাপোশ কিন্তু আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যখন ঘরে চুল আঁচড়াই, ঘরের নোংরা অনেক সময় দেখা যায় পাপোশের মধ্যে আটকে যায়। এই ধরনের পাপোশগুলো রোজ রোজ কিন্তু ধুলে নষ্ট হয়ে যাবে, বেশি দিন টিকবে না। তাই না ধুয়ে কিভাবে পরিষ্কার করতে পারি? পাপোশে আমি পাউডার দিয়ে দিলাম সামান্য, তারপর পুরনো একটি চিরুনি দিয়ে এইভাবে পাপোশটাকে একটু আঁচড়ে নিচ্ছি। এইভাবে আঁচড়ে নিলে কি হবে, পাপোশের মধ্যে যে চুলগুলো আটকে আছে সেগুলো বেরিয়ে আসবে। পাউডার দেওয়ার ফলে পাপোশের মধ্যে যে নোংরা থাকে বা যে দুর্গন্ধ হয়ে যায় সেই দুর্গন্ধটাও কেটে যাবে। এইভাবে কিন্তু বন্ধুরা আমি এক পাশ করছি, দুই পাশ আমাদের পরিষ্কার করতে হবে। তারপর এইভাবে একটু বাড়ি দিয়ে দিয়ে ঝেড়ে নিতে হবে, তাহলে নোংরা ধুলো ময়লা সব বের হয়ে যাবে।
আমরা যদি এই পদ্ধতিতে সপ্তাহে একদিনও পরিষ্কার করি বা সপ্তাহে 3 থেকে 4 দিন পরিষ্কার করি, পাপোশটা ধোয়ার প্রয়োজন পড়বে না, পাপোশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম বাজে দুর্গন্ধ হবে না। দুই সাইডে কিন্তু বন্ধুরা এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আশা করছি টিপসটি কাজে দেবে। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, 1 কাপ ময়দা আর 1 কাপ সুজি, সামান্য পরিমাণ গুঁড়ো দুধ। তারপর কি করব, খুব ভালো করে হাত দিয়ে সবগুলো উপকরণ আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ আমি একটু ঘি দিয়ে খুব ভালো করে ময়ম দিয়ে নিলাম। ময়মটা যখন এইভাবে গোল করলে দলা বেঁধে যাবে, বুঝতে হবে ঠিক হয়ে গেছে। তারপর সামান্য পরিমাণ সুজি আর দিয়ে দিলাম মৌরি, কিছুটা পরিমাণ নারকেল কুড়ো, আর এখানে আমি দিচ্ছি বাদাম, চীনা বাদাম রোস্ট করে নিয়েছি, আর সামান্য পরিমাণ আমি এখানে চিনি যেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। এটাকে আমাদের কিন্তু অতিরিক্ত জল দেওয়া যাবে না, কারণ যে উপকরণগুলো দিয়েছি গুঁড়ো দুধ, চিনি, এগুলো কিন্তু একটা মাখো মাখো ভাব চলে আসবে। এরপর এখানে দেখুন আমি অল্প অল্প করে জলের ছিটা দিচ্ছি আর মেখে নিচ্ছি। জল কিন্তু বেশি দেবে না, ছিটা দিয়ে দিয়ে মাখতে হবে। এইভাবে শুকনো করে একটি ডো আমি তৈরি করে নিলাম। দেখুন এবার কি করব, হাতে আমি সামান্য পরিমাণ তেল বা ঘি আপনারা লাগিয়ে নিতে পারেন। আমরা অনেকেই আছি ঠেকুয়া খাই বা বাড়িতেই বিস্কুট তৈরি করি। এইভাবে যদি আপনারা বাড়িতে বিস্কুট তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার আমি এইভাবে গোল করে নিয়ে একটি চামচ দিয়ে এইভাবে মাঝখানটা করে নিলাম। আমি একটি পাতার মতো ডিজাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে বাড়িতে যদি আপনারা হোমমেড বিস্কুট তৈরি করেন খেতে কিন্তু দারুণ লাগবে। কোনো রকম কেমিক্যাল নেই, রং নেই, এমনকি এই বিস্কুটগুলো আপনারা 2 থেকে 3 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, নষ্ট হবে না। সবগুলো বিস্কুট আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন কড়াইতে তেল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এক পাশ 2-3 মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ভেতরটা ঠিকঠাক মতো ভাজা হবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়েই ভাজবেন আর দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টানোর চেষ্টা করবেন না, তাহলে ভেঙে যাবে। যখন এক পাশ হয়ে যাবে তখন কিছু সময় পর এইভাবে ওলট পালট করে দিতে হবে। ওলট পালট করে দিয়ে খুব লাল করে আমরা ভেজে নেব। দেখুন সবগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। বিস্কুটগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এটাকে আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরের যে টিপসটি শেয়ার করব মাছ কাটা নিয়ে। আপনারা কখনো একটি পাতার সাহায্যে মাছ কেটে দেখেছেন কোনো রকম বটি বা ছুরি ছাড়া? এখানে আমি যে পাতাটা নিয়েছি এটা হলো ডুমুর গাছের পাতা।
আমরা যে ডুমুর খাই সেই গাছের পাতাটা হয় খসখসে। আমাদের বাড়ির আশেপাশে খোঁজ করলে সবারই বাড়ির আশেপাশে থাকেই ডুমুর গাছের পাতা। এখানে দেখুন আমি যে মাছটা নিয়েছি এটা হলো নদীর বেলে মাছ। এই ধরনের বেলে মাছগুলো একটু নরম প্রকৃতির হয় আর এই ডুমুর গাছের পাতাটা না খসখসে। এই পাতাটা দিয়ে যদি আমরা এইভাবে একটু ডলা দিই, খুব সহজেই মাছের আঁশ কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো, কোনো রকম বটি ছুরির প্রয়োজন পড়বে না। আর মাছগুলো অনেক সময় এই ধরনের বেলে মাছ একটু যদি আমরা বেখেয়ালে কাটতে যাই, অনেক সময় দেখা যায় পেটটা খুলে যায় বা কেটে যায়, মাছটা দুখণ্ড হয়ে যায়। এইভাবে যদি মাছের আঁশ ছাড়ান মাছটা একটু নষ্ট হবে না। দেখুন এবার একটি কাঁচির সাহায্যে মাছের যে ডানা রয়েছে, মাছের লেজ, কানকো আমি সব পরিষ্কার করে কেটে নিলাম, মুখটা। তারপর মাছের যে কানকোর অংশটা সেখান থেকেই আমি মাছের নাড়িভুঁড়িটাকে বের করে নিচ্ছি, মানে পেটের নোংরাটাকে বের করে নিচ্ছি। এইভাবে পেটের নোংরা পরিষ্কার করলে তাহলে কিন্তু মাছটা পেটের থেকে কখনোই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখতে পাচ্ছেন কত সহজেই মাছটা আমার পরিষ্কার হয়ে গেল। 500 গ্রাম আপনারা যদি মাছ, শুধু বেলে মাছ নয়, পুঁটি মাছ, যে কোনো মাছের আঁশ, বড় মাছ নয় কিন্তু ছোট মাছ, ছোট মাছের আঁশ ছাড়াতে চান, দুটো পাতা হলেই হয়ে যাবে আপনাদের। এই ধরনের ডুমুর গাছের দুটো পাতাতেই আপনারা 500 যে কোনো ছোটো মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত দ্রুত আমি ছাড়িয়ে নিচ্ছি। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা এই পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে মাছের আঁশ ছাড়িয়ে নিতেন। এবার কাঁচির সাহায্যে দেখুন আমি একই পদ্ধতিতে মাছের কানকো, ডানা এগুলো কেটে নিচ্ছি, মাছের মুখের অংশটাও কেটে নেব। তারপর একইভাবে আমি মাছের যে কানকোর অংশ থেকে পেটের ভেতরের নোংরাটাকে বের করে নিচ্ছি। ছোট্ট tips টি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।